আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন রোডে নামলো গতকালকে। আমি গতকালকে ট্রেনের ভিতর আসতে আসতেই অর্ধেক কাজ কমপ্লিট করে রেখে দিয়েছিলাম এবং বাড়ি এসে তারপরে পুরোপুরি কাজ করলাম। দেখতে পাচ্ছেন সাকুরা নন এসি, খুব সুন্দর একটা পেইন্ট, হালকার উপরে পেইন্ট কিন্তু অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন। আর অনেকে স্ক্রিন বানাইছে, অনেক স্ক্রিন মেকারের ভিড়ে আমি এক ভেলকা স্ক্রিন মেকার এপি মোটরসের। কেমন দিতে পারি তা জানি না, কারোর কোনো রিপ্লাই পায় না, কমেন্ট পাই কিন্তু কেউ কখনো ফেসবুকে পোস্ট দিয়ে বলে না যে ভাই স্ক্রিনটা হেভি হয়েছে বা জোস হয়েছে বা এই জায়গায় সমস্যা ছিল এটা ঠিক করবেন। পরের স্ক্রিনে দোষ খুঁজে বেড়ায়, নিজের স্ক্রিনের দোষ খুঁজে পায় না, এই জন্য মনে কেউ পোস্টও করে না, ঠিক আছে। আর বরাবরই আমার তো মানে ঢালো রাস্তা, তারপরে যে কাঁচা রাস্তা, এগুলো সব পছন্দ, এই জন্য এই রাস্তাগুলো আমি বেছে নিছি, ঠিক আছে। এবং কে কে ট্রাভেলস দেওয়ার কথা ছিল, ওটা রেডি, কিন্তু এটা আমাদের অ্যাপস বিএফসি অ্যাপ স্টোর এখনও প্রমোট হয়ে উঠতে পারে নাই। কেকের সব কিছুই রেডি, শুধু আমাদের অ্যাপ স্টোরটা একটু ঝামেলা হয়েছে, পেমেন্ট নিয়ে ঝামেলা, ওইটা একটু দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে এবং কেকের স্ক্রিন স্ক্রিনটাও দিয়ে দেবো দু একদিনের ভিতরে। দেখতে পাচ্ছেন। আর ধন্যবাদ জানাই মোহাম্মদ ওহিদুল ভাইকে এত সুন্দর একটা টেমপ্লেট বানিয়ে দেওয়ার জন্য। আসলে বলতে ভুলে গেছিলাম। যাই হোক, দেখতে থাকুন পুরো ভিডিও। বরিশাল কিং সাকুরা। আমি যখন বরিশাল দু হাজার ষোলো সাল থেকে চাকরি করি, তখন থেকে আমি বরিশাল থেকে ঢাকা যখন যেতাম তখন সাকুরাতে যেতাম বেশিরভাগ। মাঝে হানিফে যাওয়া আসা শুরু করছিলাম, এখন তো চাকরি করে না। এবং অনেকে ভিডিও পুরোপুরি দেখেন না, এই জন্য ছোট্ট করে ভিডিও দিলাম দুই মিনিটের, সবাই দেখবেন এবং যেন চ্যানেলটা তাড়াতাড়ি বড় হয়ে যায়। কারণ অনেক ভিডিও দিই কিন্তু চ্যানেলে রিচ কম থাকে, সাবস্ক্রাইবার কম থাকে, অনেকের রিকোয়েস্ট থাকে, তারা তিরিশটা তিরিশটা করে বিশটা বিশটা করে সাবস্ক্রাইবার দেয়, এটাই হয়। গাড়িটা একটু ময়লা হয়েছে, দেখতে পাচ্ছেন, ময়লা পরিষ্কার করে নেব। এবং কিছু অ্যাড আসলো, এবার গাড়িটা চকচকে করে নিলাম, আবার রওনা দেবো গন্তব্যে। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কি কি স্ক্রিন ছাড়া আছে ওইটার ভিডিও তো আমি দিয়ে দিছি, ডিসক্রিপশনে ওইটার লিঙ্কও দিয়ে দেবো কী কী ভিডিও ছাড়া আছে। এবং যারা পুরাতন আছে তারা একটু লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দেবেন, যেন নতুনরাও এই স্ক্রিনগুলো পেতে পারে, ঠিক আছে। অনেকে স্ক্রিন খুঁজে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া বিআইসি বিডিতে দিই, কিন্তু কেউ দেখে না, আর পোস্ট করে কিন্তু কেউ লাইক কমেন্ট করে না। ধন্যবাদ সকলকে, আবার দেখাবে নতুন স্ক্রিন নিয়ে।